নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ বৃহস্পতিবার 24শে জানুয়ারি, আজ বোনের বিয়ে। তো সকালের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই গায়ে হলুদের যে জায়গাটা, এই জায়গাটা আমরা সাজাচ্ছিলাম। দেখুন কত সুন্দর লাগছে সাজানোর পর। বন্ধুরা, ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের যে হলুদ সেটা নিয়ে সবাই চলে এসেছে, আর এখানে গায়ে হলুদটা ওরা অলরেডি শুরুও করে দিয়েছে। দেখুন সবাই কত হইচই করে হলুদ মাখাচ্ছে বোনকে।
সুন্দর। হ্যাঁ আসবে তো অবশ্যই, ফুল তো ঘেটে যাবে এক সময় না এক সময়।
এদিকে তো তাকা।
সবাই এদিকে এদিকে এদিকে
এখন বাড়ির দিদি, বৌদি, কাকিমা, বোন সবাই মিলে বিয়ের যে রীতি নিয়মগুলো আছে সেগুলো শুরু করে দিয়েছে।
করে ছোঁয়াও, শুধু মুখে ছোঁয়াও, লাগিও না। দাঁড়াও, হ্যাঁ সবাই আসছে তো? এ ভাই সবাই আসছে তো? ঠিক আছে।
সবাই দিকে দিদির থেকে হাতটা একটু তোল, মুখ দিদির মুখ ঢেকে যাচ্ছে তো, মানে দাড়ির নিচে ধর হাতটা তুই। হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, এদিকে তাকা, সুন্দর। আচ্ছা দু একজন পিছনে একটু উঁচু কর হাত। তুই যেমন ভাবে জল ফেলে মাথায় করে ওরকমই কর ফল। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে কর। হ্যাঁ।
অহং ভবন্তু আদি ব্রুবন্তু। চালটা তিনবার ঘটে ছিটাতে হবে। নম একবার ধরা চালটা তিনবার ছিটাতে হবে। নমপূর্ণহং অল্প পড়বে, নমপূর্ণহং নমপূর্ণহং তিনবার হয়ে গেল। আর সমন সত্যাদি নানা দেবী দেবী পূজা পূর্বক আভ্যুদায়িক কর্মাঙ্গভূত শুভ নান্দিমুখ কর্মকর্মাণি নম ঋদ্ধি। নমস্কার করে এবারে ফুল নিতে হবে।
তুই কি ওই ওই দাদাকে ডাক, ডেকে তুই তোল, তুই কি উঠতে নিয়ে বসে থাকবি?
নম ধ্যায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা বতাংসং রত্নকল্প জলাঙ্গম পর।
1 মিনিট বললে 1 মিনিট।
ফুল নিয়ে মন্ত্র নম সিংহস্তাং শশীশেখর মকরন্ত চতুর্ভুজং শঙ্খং চক্রং ধনুং সরসং দধতিং ত্রিনেত্রং শোভিতং এষ সচন্দ্র গন্ধপুষ্পাঞ্জলি জয় দুর্গা। এতৎ পুষ্পং নম জয় দুর্গায় নম।
কমপ্লিট হয়নি, বাকি আছে কাজ।
ধূপের দিকে এসো ধূপং নম জয় দুর্গা, এখানে রাখো জয় নম জয় দুর্গায় নম। দীপের দিকে এসো দীপং নম জয় দুর্গা। সর্বমঙ্গল মঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তুই তো আঁকা শিখিস, যা সবুজ রংটা নিয়ে গোলা রং নিয়ে।
ঘটের উপরে।
বন্ধুরা, এখন বিয়ের যে জায়গাটা যেখানে বিয়ে হবে সেখানে ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, যাতে একটু সুন্দর লাগে দেখতে। কেমন লাগছে একবার দেখুন।
অবশেষে এই জায়গাটা সাজানো কমপ্লিট হলো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, গোধূলি লগ্নে বিয়ে, সন্ধ্যায় বর চলে এসেছে। তো বিয়ের সাজে দেখুন রাহুলকে কত সুন্দর লাগছে।
এইটাই না, তোমারটাই করো। এইদিকে অন্যদিকে তাকাবে, মুখে একটু হাসি থাকবে। এইদিকে ওটা নিচু করে নিয়ে আয়, তাহলে তো হবে।
এই হাত জোর করে দুজনেই মন্ত্র বলতে হবে, মনে মনে বলতে হবে।
তো এখন বিয়ের কাজটা শুরু হয়ে গেছে। আর দেখুন যে ফুলের যে কাজটা করেছিলাম, দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। তো চলুন বাইরের দিকে কে কি করছে একটু দেখে আসি। এখানে বাবা মা দুটো মামা মিলে অনেক দিন পর অনেক হাসি মজা করছে, অনেক গল্প করছে। আর পেছনে একটা মাসি দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার একটা দাদু, আমার মায়ের ছোট মামা। আর মায়ের পাশে যে আছে সে একটা মামি। আর এটা হলো আমার ছোট মাসি। দেখুন কত মজা করছে এখানে বসে বসে। একটা বিয়ে বাড়ি হলে সবাই কত মজা করে। দেখুন কেউ পকোড়া, কেউ কফি, কেউ ফুচকা, এগুলো খেতে সবাই ব্যস্ত।
কি বলছে?
আমি কিন্তু লেট করিনি, আমি ঠিক টাইম।
বৌদিটা একটু সরাও না। তাই তাহলে একজন করুক, আর চারজনের শুয়ে রাখতে হবে, পাঁচজন হতে হবে। আচ্ছা, প্রদীপটা কোথায় গেল গো? প্রদীপ
হ্যাঁ, শুয়ে আছে, অসুবিধা নেই।
একটু সরে যান, একটু সরে যান, সরো না।
হ্যাঁ, পেরেছে পেরেছে।
হাত উঁচু করে বলো। এর নাম আবাস।
তো বন্ধুরা চলুন, অনেক রাত হলো, বিয়ে শেষের পথে একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। এটা হলো আমার ছোটো মাসির ছোটো মেয়ে আর ছোটো জামাই, আর এটা হলো বড় মেয়ে আর বড় জামাই। আর আমার মায়ের পাশে বসেছে আমার ছোটো মাসির ছোটো মেয়ে। আর এটা হলো আমার ছোটো মাসি আর ছোটো মেসো, দুজনে খুব মজা করতে ব্যস্ত। তো বন্ধুরা অনেক রাত হলো, খাওয়া দাওয়া সেরে নিই। আর শনিবার বোনের বৌভাত, সেখানে বৌভাতের মুহূর্তগুলো আপনাদের সামনে আর একটা ভিডিওতে তুলে ধরবো। সকলে ওদের দুজনকে দুহাত ভরে আশীর্বাদ করবেন যাতে ওরা খুব ভালো থাকে। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।